বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে, নিজের পীরের নামে লেখে রাদিয়াল্লাহু আনহু, বলে এটার মানে হচ্ছে আল্লাহ তার উপর রাজি হোক। হ্যাঁ, তো পীর সাহেব জীবিত থাকলে এটাও লিখে দাও রাহিমাহুল্লাহ। আল্লাহর রহমত কি মরার পরেই লাগে না আগেও লাগে? এটা হচ্ছে তাওয়ারুস। এটা কি? সাহাবায়ে কেরামের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু, আউলিয়া কেরামের ক্ষেত্রে রাহিমাহুল্লাহ, রাহমাতুল্লাহ। তো তাওয়ারুস মানতে হবে না? কথা বলেন, তাওয়ারুস না মানাটাও তো নির্বোধের কাজ না। হ্যাঁ, আপনি যদি তাওয়ারুসের বিপক্ষে যান আপনাকে মানুষ পাগল বলবে, নয় মূর্খ বলবে। ওই যে একজন বলছিল সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সাড়ে হাজার কোটি, মানে দেড় হাজার কোটি বলতে যে বলছে কি সাড়ে হাজার কোটি, এটা হাসির পাত্র হয়েছে না? আরে ভাই, দেড় হাজার কোটি সাড়ে হাজার কোটিতে প্রকাশ পায়, কিন্তু এটা তাওয়ারুসের কথা বলে না, তাওয়ারুসের। এই জন্য সাড়ে হাজার কোটি বলার কারণে এত বেশি ট্রল হয়েছে বাংলাদেশে, সুবহানাল্লাহ। এটা মনে হয় গুগল সার্চ দিলে আগে আসবে। দেড় হাজার কোটিরে বলছে সাড়ে হাজার কোটি। তাওয়ারুসকে মানতে হয়, তাওয়ারুসকে তো তাওয়ারুস হয়ে আসছে সাহাবা একরামের ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহুম, ঠিক না? কোন গাউস কুতুবের পক্ষে হাজার বছর হায়াত পেলেও আল্লাহর হাবিবের কোনো একজন সাহাবীর পায়ের জুতার ধুলার সমান হওয়াও সম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর পায়ের জুতার ধুলার সমান মর্তাবাও হতে পারে না। কথা বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ইস্তেকামতের দরজা হাসিল করবে, আল্লাহ অবশ্যই তাদেরকে রুশ দিবেন। কি দিবেন? রুশ দিবেন। সুবহানাল্লাহ। এটা দিবেন আল্লাহ, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর। তো এই রুশদের জন্য দরকার কি? এতাআত। কি? আল্লাহর এতাআত, তার হাবিবের এতাআত। এখন আল্লাহ তার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার পরে এতাআতটা ঐচ্ছিক না, এতাআতটা ঐচ্ছিক না। আল্লাহ তার হাবিবের এতাআত যে গ্রহণ করবে না সে কাফের। এই ফতুয়া আল্লাহ, কার ফতুয়া বলেন? সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা একশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বত্রিশ নম্বর আয়াতে, শুধু বত্রিশ, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রসুলের আনুগত্য করো, অর্থাৎ আমার আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, আর যদি এই কথা থেকে আল্লাহ তার রসুলের আনুগত্যতে তারা থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন। এখানে ভালোবাসেন না এই শব্দ আসবে না, ওটা তো গায়ের মুতাসাওয়ার, গায়ের মমিনদের ক্ষেত্রে আসে আল্লাহ পছন্দ ভালোবাসেন ভালোবাসেন না। কাফেরদের ক্ষেত্রে ভালোবাসা গায়ের মুতাসাওয়ার, এটা চিন্তাতেই এখানে তর্জমা হবে নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না, মানে ঘৃণা করেন। কি করেন? তাহলে আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে যে স্বীকার করবে না, আল্লাহর ভাষায় ফতোয়ায় সে কি?